মহা অষ্টমীর সন্ধ্যা, চারিদিকে আলোয় ঝলমল করছে আড়ংঘাটার প্রতিটি রাস্তা। ঢাকের তালে তালে ভেসে আসছে ভক্তির আবেশ। আজকে রাত যেন স্বপ্নের মতো, যেখানে দেবী দুর্গার মহিমা আর মানুষের আনন্দ একসাথে মিশে গিয়েছে। Welcome back friends, আমি সুজয় the guide Sujay YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। Aranghata Puja Parikrama 2025 চলে এসেছি। আমরা শুরু করলাম আড়ংঘাটার পুজো পরিক্রমা। এক মণ্ডপে মৃন্ময়ী মা সাবেকি সাজে, অন্য মণ্ডপে আধুনিক থিমে শিল্পীর সৃষ্টিশীলতা। বিশাল আলোকসজ্জা, ঝলমলে রং আর মানুষের উচ্ছ্বাস, সব মিলিয়ে প্রতিটি মণ্ডপ যেন এক একটা উৎসবের দিগন্ত। রাস্তার দুই ধারে ভিড় জমিয়েছে মানুষ, হাতে প্রসাদ, কেউ ছবি তুলছে, কেউ সেলফি, আবার কেউ শুধু তাকিয়ে আছে দেবী মায়ের অপূর্ব রূপের দিকে। আড়ংঘাটা দুর্গাপুজো শুধু একটা উৎসব নয়, এ যেন মিলন মেলা, ভক্তি, আনন্দ আর ঐতিহ্যের এক অপূর্ব সংমিশ্রণ। চলো বন্ধুরা, একসঙ্গে উপভোগ করি মহা অষ্টমীর এই বিশেষ পরিক্রমা। শুভ দুর্গাপুজো। নদিয়া জেলার রানাঘাট মহকুমার অন্তর্গত আড়ংঘাটা কালী পুজোর জন্য সমগ্র জেলাতেই বিখ্যাত। তবে দুর্গাপুজো খারাপ কিছু হয় না। এই অষ্টমীর সন্ধ্যায় তোমাদের জন্য এই ছোট্ট কয়েকটি পূজা মণ্ডপ একত্রিত করে এই ছোট্ট ভিডিওটি তুলে ধরলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যে সকল দর্শক বন্ধুরা আমার চ্যানেলে প্রথমবার জন্য এসেছো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। তোমরা সকলেই ভালো থাকো। শারদীয় দুর্গাপূজার প্রীতি শুভেচ্ছা ও অনেক অভিনন্দন রইল। দেখা হবে নতুন কোনো ব্লগে। Thanks for watching.